My Traditional কিচেনে আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। গরম পড়ে গেছে, আর গরমে কিন্তু এবছর সকলের গাছে প্রচুর প্রচুর এঁচোড় হয়েছে। এঁচোড়ের রেসিপি তো আপনারা সকলেই খেয়েছেন। আমি কিভাবে বাড়িতে এঁচোড় রান্না করি যে বাড়ির সকলে বলে কিনা এঁচোড় তো না, যেন খাসির মাংস খাচ্ছি, একদম আঙুল চেটে পুটে খাই, সেই এঁচোড়ের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো দেখুন, এই যে কাকার গাছে দেখুন কত এঁচোড় হয়েছে, নিচ থেকে উপর অব্দি একদম ভরে গেছে। দেখলেন তো এঁচোড়গুলো কত সুন্দর, একদম খাওয়ার উপযুক্ত। তো এখান থেকে একটা এঁচোড় এখন কেটে নেব। এই দেখুন কত সুন্দর। চলুন এখন বাড়ি গিয়ে এঁচোড়টাকে কেটে নিই। এঁচোড়টাকে এখন কেটে নিই। এই দেখুন কতটা সুন্দর। এই যে চার টুকরো করে নিলাম, এখন এই আঠাটা জল দিয়ে ধুয়ে নেব। এঁচোড়টা ধুয়ে নিয়ে এসেছি। এখন হাতে একটু সরিষার তেল লাগিয়ে নিচ্ছি, বটিতেও একটু লাগিয়ে নিচ্ছি। কথায় বলে না, কাঁঠালের আটা লাগলে সহজে ছাড়তে চায় না, একমাত্র সরিষার তেলেই ছাড়ে। হাতে ভালো করে লাগিয়ে নিলাম। এখন এঁচোড়ের খোসাটা, এই মাঝের অংশটা কেটে বাদ দিয়ে পিস পিস করে নেব। এই দেখুন, এই যে 200 গ্রাম খাসির চর্বি। আজকের এই এঁচোড়টা এই খাসির চর্বি দিয়ে রান্না করব। 200 গ্রাম হলে কি হবে, এই 200 গ্রাম চর্বিতে যদি এঁচোড়টা রান্না করা হয় তাহলে মনে হবে পুরোটাই খাসির মাংস খাচ্ছি, এতটাই টেস্টফুল হয় এঁচোড়টা। তো এই চর্বিটাকে এখন কেটে নেব। চর্বিটা দেখুন কতটা পুরু, এই চর্বিটা দিয়ে রান্না করলে বেশ লাগবে খেতে।
এঁচোড় ও আলুটাকে একসঙ্গে সিদ্ধ করে নেব। এইদিকে আমি শিলে মশলাটা বেটে নেব। গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা রসুন একসঙ্গে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। এদিকে এঁচোড়টাও সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে একটু সরিষার তেল দিয়ে এঁচোড়টা রান্না করে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এখন বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়েছি লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো। এখন একটু জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে এই দেখুন কতটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ করা এঁচোড়ের আলুটা দিয়ে দেবো। এখন এঁচোড়ের আলুটাকে মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নেব। এঁচোড়ের কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে? কালার দেখেই বোঝা যাচ্ছে যে এঁচোড়ের টেস্ট কতটা হবে। তো এখন এঁচোড়টা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন কেটে নেওয়া চর্বিগুলো দিয়ে দেবো। কষানোর সময় চর্বিগুলো দিলাম না, কষানোর সময় চর্বিগুলো দিলে চর্বিগুলো গলে যেত, তাই ঝোলে দিচ্ছি।
এঁচোড়ের ভিতরে খাসির চর্বি দেওয়াতে একদম খাসি খাসি ঘ্রাণ বেরোচ্ছে, মনে হচ্ছে খাসির মাংস রান্না করছি। হয়ে গেছে, এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই দেখুন এঁচোড়টা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এঁচোড় তো না যেন খাসির মাংস খাচ্ছি, আজকের দিনটা পুরো সার্থক হয়ে গেল। দারুণ টেস্ট হয়েছে। আপনারাও সেম এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, দেখবেন কতটা সুন্দর টেস্ট, একদম তৃপ্তি করে ভাত খেতে পারবেন। আমার এই খাসির চর্বি দিয়ে এঁচোড়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।